আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ছোটদের জন্য ছোটদের জন্য লেহেঙ্গা কালেকশন দেখাবো, যেটা হচ্ছে দুই বছর থেকে চার বছরের বেবিরা পরতে পারবে। আর দামটা খুবই একটি রিজনেবল প্রাইস থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় বাচ্চাদের জন্য লেহেঙ্গা এবং ইন্ডিয়ান কালেকশন দেখাবো আজকে। ইন্ডিয়ান কাপড়ের উপর সুন্দর গর্জিয়াস কাজ করা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটার হাতা ভিতরে থাকবে, শুধু লাগাই নেবেন। দেখেন সম্পূর্ণ নেট কাপড়ের উপর সুন্দর সিলভার জুড়ি এবং স্টোন দিয়ে ডিজাইনটি করা থাকবে এবং ব্যাক সাইডটা সুন্দর বডি ছোট বড় করার জন্য কিন্তু এখানে সিস্টেম রাখা আছে। দেখেন বডি ছোট বড় করার জন্য একটা সিস্টেম, বেল সিস্টেম রাখা আছে। প্রত্যেকটার হাতা ভিতরে থাকবে, সাথে একটু ওড়না পেয়ে যাচ্ছেন। এবং নিচের ঘেরের যে অংশটা, আপনারা ঘেরের যে অংশটা দেখেন খুবই গর্জিয়াস কাজ করা, কিন্তু অনেক অনেক গর্জিয়াস কাজ করা। দাম হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দুই বছর থেকে চার বছরের বেবিরা পড়তে পারবে। এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর এটা শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর, খুবই গর্জিয়াস কাজ করা। মিষ্টি কালার উপর সিলভার জরি এবং স্টোন দিয়ে ডিজাইন করা। দেখেন নিচের ঘেরটাও অনেক গর্জিয়াস কাজ থাকছে, নিচের ঘেরটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ থাকছে। দুই বছর থেকে চার বছরের বেবিরা পড়তে পারবে। তো আপনাদের যেটাই চুজ হবে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর আমাদের যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি থাকবে ওই নাম্বারটিতে যোগাযোগ করবেন, সিয়ামের সাথে অনলাইনে ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো এটার ব্যাক সাইডটা একটু দেখাই দেবো আমরা। এটার ব্যাক সাইডটা বডি ছোটো বড় করার জন্য এখানে সিস্টেম রাখা আছে, আপনারা ছোটো বড় করতে পারবেন। আর প্রত্যেকটা লেহেঙ্গার হাতা ভিতরে থাকবে, শুধু লাগাই নেবেন আপনার হাতটা। প্রায় সাতশো পঞ্চাশ টাকা। তো মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনারা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। দুই বছর থেকে চার বছরের বেবিরা এগুলো পরতে পারবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় হবে প্রাইস। তো এটা হচ্ছে মেরুন কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর, খুবই গর্জিয়াস কাজ থাকছে। দেখেন স্টোন করা আছে, জড়ি দিয়ে সুন্দর ডিজাইনটি করা আছে, অনেক গর্জিয়াস ডিজাইনটি করা আছে। নেট কাপড়ের উপর সুন্দর কাজ করা থাকবে, নেটের উপর কাজ করা থাকবে, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, ইন্ডিয়ান কালেকশন। তো লেহেঙ্গাটা কিন্তু কালারটা অনেক সুন্দর, এটা জটিল কালার, যে কোনো বিয়ে অনুষ্ঠান পারি ফাংশনে বেবিরা পরতে পারবে। তো সাথে সাথে স্ক্রিনশট নেবেন, যেটাই চয়েস হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটির সঙ্গেই থাকবেন। সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন একটু ভিডিওগুলো। প্রত্যেকটার হাতা ভিতরে আছে, ওড়না পাবেন সাথে। তো আমরা এখন শপের লোকেশনটা দিয়ে দিব, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন শপের লোকেশনটার। শিল্পী ফ্যাশন এক বাই নূর ম্যানশন, দ্বিতীয় তলা, তিন নং ওভার ব্রিজেগুলি Gausia market, Dhaka, Dhaka New Market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলেই সবটি খুব সহজে পেয়ে যাবেন। আর এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনারা দেখতে পাচ্ছেন। Zero one eight five two double zero seven two six three সিয়ামের imo WhatsApp আছে, অনলাইনে যোগ হবেন, ঘরে বসে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নেবেন। তো আমার ভিডিওটা অবশ্যই মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন, আপনারা লাইক দিতে কেউ ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।